খুঁজে দাও
আর কোত্থেকে কথা বলছো?
দাদা। ও দাদা,
হ্যাঁ জন্টুদা,
আমার বাসাও, আমি মনে ময়দার বস্তা টেকের নিচে পড়ছি। আরে ও আমার লুকাই রে, আমার লুকাই বলে খুঁজিয়া বেড়া।
জন্টুদা,
ও দাদা,
দাদা তুমি কোত্থেকে কথা বলছো?
ময়দার বস্তার নিচে।
আরে ও আমার জন্টু দাই, আমার জন্টু দাই, আমি খুঁজিয়া বেড়া যাই, কোথায় গেলে পাবো দাদা তোমার দেখা না পাই। ছবি কাকা, তুমি আমার জন্টুদা দেখেছ?
ও দাদা,
কোনখানে
ও আমার লুকাই রে, আমার লুকাই রে, আমি মরিলাম নিচে। খুঁজো দাদা তুমি আমায় ভালো করে।
জন্টুদা? ও কন্যা,
ও দাদা,
তুমি তো সরমে আমি লজ্জা পাচ্ছ। তোমার কি বলবো, আমার জন্টুদা দেখেছ?
না তো।
দেখোনি? সত্যি বলছো?
হ্যাঁ,
তাহলে তুমি কিসের উপর বসে আছো?
আমি একটা গাছের মোতামতে বসে রয়েছি।
ওগো সখী, একটি কথা বলবো, এই সানু বান্দার ঘাটে কোনো মোতা থাকে না, তুমি একটু ওঠো না। আরে দেখি ওঠো না।
দাদা,
জন্টুদা, তুমি এখানে কি করছো?
ও আমি কইলাম আমি না বালক ফুলাহেন মানুষ সবাই, আমার বয়স হয়েছে 65 বছর, আমি বহিন তোরা গোসল কর। আমি বইছি সবাই, ওরা কে কুত করে আমার উপর বইয়ে পড়ছে।
দাদা এ কি করছো?
ও
আমি তোমাকে কতবার বলেছি তুমি এখানে আসবে না আসবে না, তবু তুমি কেন আসলে?
আমি তো আইলাম আর ওরা বইলো মনে হইলো বেশি ওজন হবো না, মাথায় নিয়ে দিই 360 কেজি।
360 কেজি তুমি এত বড় লুট নিতে পারলে?
ও জানে কুলায় না, ও ভাই কি করবি একটু করে নিলাম। দাদা সাইরে দেও।
ওকে বেহুলা, তোমরা চলে যাবে?
হ্যাঁ, আমাদের স্নান করা শেষ, এখন আমরা চলে যাব।
আমি যে একটি কথা বলবো, তুমি রাখবে?
বাদাম বানা কিনে দিল।
সেই আবার তোমার কি কথা বলো দেখি।
তাহলে তোমার আমার বিয়ের কি খবর?
বুঝনি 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 কি হয়,
কি বিয়ে? ওগো কুমার, বলছিলাম কি, আমার বিয়ের খবর আমি কি করে কব? আমার মা এবং আমার বাবাই জানে।
আচ্ছা কন্যা, তাহলে তুমি চলে যাও, আমি তোমার বাড়িতে ঘটক পাঠিয়ে তবেই না বিয়ের প্রস্তাব নিয়ে যাব।
আমি কিন্তু কইয়া দিব দাদা,
জন্টুদা
আমি কইয়া দিব।
কি বলবে?
কি কইল নি কই দিব আমি।
কি বলবে?
লুকাই ও লুকাই তোর গোপন কথা কইয়া দিব, ও লুকাই তোর গোপন কথা কইয়া দিব, লুকাই তোর গোপন কথা কইয়া দিব। কাল বিকালে গিয়েছিলাম জল রঙের গাছে, চার ফকির নিচু খাইল লুকাই তোরি গালে।
দাদা
কাল বিকালে গিয়েছিলাম জল রঙের গাছে, চার ফকির নিচু খাইল লুকাই তোরি গালে। নুরু কাকু দেখে চাইয়া, নুরু কাকু দেখে চাইয়া সৌদাগরের মাইয়া, সৌদাগরের 14 গোষ্ঠীর মানি জতাইয়া। লুকাই ও লুকাই ও লুকাই তোর গোপন কথা কইয়া দিব।
দাদা, দাদাটা ভালো, এগুলা বলতে হয় না,
হ্যাঁ আঙ্কেল তোমারে কইলাম ওরা বেকে শুনছে দেখে নাই কেউ না।
কেউ দেখে নাই। ওকে বেহুলা, একটি কথা বলছি, বলবো।
বলো কুমার। আচ্ছা বলো দেখি তোমার কি কথা।
আমার জন্টুদা একটি জাদু জানে, তোমার দাদু দেখবে?
হ্যাঁ। না না, আমি এখন জাদুর খেলা দেখব না।
শুনো
সখী চল। ওগো কুমার, বলছিলাম কি, অনেক সময় হয় এই ঘাটে এসেছি, মা আমাদেরকে বকবে, আমাদেরকে যেতে দাও।
হ্যাঁ বলো।
ওগো কন্যা, জাদুটা দেখবে না?
বলো কুমার। না।
প্লিজ সখী, আমরা জাদু দেখবো, প্লিজ প্লিজ।
এই যে হলো জাদু দেহ, জাদু দেখলে পারে না সেট করে বিয়ে হবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ওগো কুমার।
হ্যাঁ বলো।
আমার সখীরা জাদুর খেলা না দেখে যাবে না। আচ্ছা দেখাও তোমাদের জাদুর খেলা।
ফাইন জাদু দেখা রে, ফাইন জাদু, ফাইন জাদু দেহ বলে।